এক ছিল ছোট্ট খামার। সেখানে থাকত তিন বন্ধু, মুনি মুরগি, বিড়াল বিল্লি আর কুকুর কুট্টুস। মুনি মুরগি একদিন খুব খুশি হয়ে বলল, “হাঁ হাঁ! আমি তিনটা টাটকা ডিম পেড়েছি!” বিড়াল বিল্লি বলল, “ওহ বাবারে বাবা, এত সুন্দর ডিম! এগুলোকে আমরা খুব সাবধানে রাখব।” কুকুর কুট্টুস লেজ নেড়ে বলল, “চলো, আমরা ডিমগুলো চারপাশে পাহারা দেই।” কিন্তু সমস্যা হলো, খামারে ছিল এক দুষ্টু শিয়াল, শিয়াল শিয়া। সে ভাবল, “আজই তো দারুণ ভোজ!” রাতে চুপি চুপি শিলা আসতেই বিড়াল বিল্লি “মিঁউউ” করে লাফিয়ে ওঠে, কুট্টুস “ঘেউ! ঘেউ!” করে দৌড় দেয়, আর মুনি মুরগি ডানা ঝাপটে বলে, “আমার ডিমে হাত দিলে কিন্তু খবর আছে!” তিন বন্ধু মিলেই এমন জোরে আওয়াজ করল যে শিয়াল শিলা ভয়ে উল্টা দৌড় দিয়ে জঙ্গলে পালিয়ে গেল। পরদিন সকালে সূর্যের আলোয় মুনি মুরগি দেখে তার তিনটে ডিম একদম ঠিক আছে। মুনি খুশি হয়ে বন্ধুকে জড়িয়ে ধরে বলল, “বন্ধুত্ব থাকলে কোনো বিপদই বড় নয়।” তিন বন্ধু তখন গান ধরল, হাসি, মজা আর বন্ধুত্ব, এই আমাদের শক্তি।